তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, এই কোশ্চেনগুলো অবশ্যই দেখে যাও, 8 নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, প্রথম কোশ্চেনটি হচ্ছে বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। এক্ষেত্রে বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিল? এই কোশ্চেনটি মাধ্যমিকে 2017 সালেও এসেছিল, প্লাস 2024 সালেও এসেছিল। তো এই কোশ্চেনটি দেখে যাও। পরবর্তী কোশ্চেন আমরা দেখে নেবো, চলো পরবর্তী কোশ্চেনটি দেখে নাও বন্ধুরা। পাশ্চাত্য শিক্ষার বিস্তারে ডেভিস হেয়ারের উদ্যোগের সম্পর্কে আলোচনা করো, অথবা ডেভিস হেয়ার কেন বিখ্যাত? এই কোশ্চেনটি দেখে রাখবে। পরবর্তী কোশ্চেন দেখালাম, মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন। 19 শতকে বাংলায় নবজাগরণ ও তার চরিত্র সম্পর্কে যা জানো লেখো, অথবা 19 শতকে বাংলায় কি সত্যি নবজাগরণ ঘটেছিল? পরবর্তী কোশ্চেন আমরা দেখে নেবো, চলো পরবর্তী কোশ্চেনটা দেখে নাও। 2017-তে এসেছিলো মাধ্যমিক পরীক্ষায়, তো মোস্ট ইম্পর্ট্যান্ট। শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। এই কোশ্চেনটা মোস্ট ইম্পর্ট্যান্ট, দেখে রাখবে। পরবর্তী কোশ্চেন দেখে নাও বন্ধুরা, ফরাজি আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও, অথবা এইভাবে কোশ্চেনগুলো আসতে পারে, ফরাজি আন্দোলন কতটা সফল হয়েছিল বলে তুমি মনে করো, এভাবে তোমাকে লিখতে হবে। তো ফরাজি আন্দোলন সংক্ষিপ্ত বিবরণ দাও, দেখে রাখবে এই কোশ্চেনটি একবার। তার সাথে যেটি মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে 8 নম্বরের জন্য, নীল বিদ্রোহের কারণ, ফলাফল, গুরুত্ব লেখো, অথবা নীল বিদ্রোহ সংক্ষিপ্ত বিবরণ দাও, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। নীল বিদ্রোহের কারণ, বৈশিষ্ট্য লেখো। এই কোশ্চেনটা কয়েক রকমভাবে আসতে পারে, তো দেখে রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট এবছর মাধ্যমিক পরীক্ষার জন্য। পরবর্তী কোশ্চেন দেখে নাও বন্ধুরা, এটি 2022 সালে এসেছিলো মাধ্যমিক পরীক্ষায়, তো দেখে রাখবে একবার। ভারতীয় জাতীয়তাবোধের বিকাশে রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাসের কী ভূমিকা ছিল, অথবা গোরা উপন্যাস ভারতীয় জাতীয়তাবোধ বিকাশে কী ভূমিকা নিয়েছিল, দেখে রাখবে, মোস্ট ইম্পর্ট্যান্ট। পরবর্তী কোশ্চেন দেখে নাও, 19 শতকে সভা সমিতির যুগ বলা হয় কেন? দেখে রাখবে, এই কোশ্চেনটি মোস্ট ইম্পর্ট্যান্ট বন্ধুরা। 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো, অথবা সংক্ষেপে মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো, মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন। মাধ্যমিক 2019 সালে চলে এসেছে কোশ্চেনটি, তো দেখে রাখবে।
পরবর্তী কোশ্চেনটি দেখে নাও, লেখায় ও রেখায় ভারতের জাতীয়তাবোধের বিকাশ আলোচনা করো, অথবা ভারতের জাতীয়তাবোধ বিকাশের শিল্পী ও সাহিত্যিকদের অবদান লেখো। জাস্ট দেখে রাখবে একবার। অথবা এই কোশ্চেনটি 8 নম্বরের জন্য না দিয়েও 4 নম্বরের জন্য আসতে পারে, তো অবশ্যই দেখে রাখবে। পরবর্তী কোশ্চেন দেখে নাও, 1857 সালে মহাবিদ্রোহের তাৎপর্য কী? এই কোশ্চেনটিও সেম, 8-এর জন্য আসতে পারে, 4-এর জন্য আসতে পারে, অথবা তোমাকে দুইয়ের নম্বরের জন্য লিখতে দিয়ে দিল, তো দেখে রাখবে কোশ্চেনটি। পরবর্তী কোশ্চেন দেখে নাও, দেশপ্রেম বিকাশে বঙ্কিমচন্দ্র ও বিবেকানন্দের ভূমিকা কী ছিল? অথবা আনন্দমঠ উপন্যাস ও বর্তমান ভারত গ্রন্থ কীভাবে জাতীয়তাবাদী মনোভাব বিস্তারে সাহায্য করেছিল? ইম্পর্ট্যান্ট কোশ্চেন এবছরের জন্য, দেখে রাখো। পরবর্তী কোশ্চেন দেখে নাও, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায় কি? তোমার উত্তরের সংক্ষেপে লেখো, মানে এই উত্তরটিকে তোমার ভাষায় লিখতে হবে, তো দেখে রাখো কোশ্চেনটি। পরবর্তী কোশ্চেন দেখে নাও, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো, মানে মূল চরিত্র কী ছিল 1857 সালে মহাবিদ্রোহের, তা তোমাকে লিখতে হবে, দেখে রাখো। পরবর্তী কোশ্চেনটি ইম্পর্ট্যান্ট, দেখে রাখবে, মাধ্যমিকে 2019 সালে চলে এসেছে। ঔপনিবেশিক বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত পরিচয় দাও, অর্থাৎ বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণ দিতে হবে তোমাকে, অথবা বাংলা বিজ্ঞান ও কারিগরি শিক্ষা বিকাশ সম্পর্কে আলোচনা করো। দু তিন রকমভাবে আসতে পারে কোশ্চেনটি ঘুরিয়ে ফিরিয়ে, কিন্তু একই উত্তর হবে, তো দেখে রাখো কোশ্চেনটি ইম্পর্ট্যান্ট। পরবর্তী কোশ্চেন দেখে রাখো, রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনা সংক্ষিপ্ত পরিচয় দাও। পরবর্তী কোশ্চেনটি দেখে নাও, হেলহেডের A Grammar of the Bengal Language গ্রন্থটি গুরুত্বপূর্ণ কেন? দেখে রাখো। পরবর্তী কোশ্চেনটি ইম্পর্ট্যান্ট, দেখে রাখবে। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ভারতবর্ষে শ্রমিক আন্দোলনের অগ্রগতি ব্যাখ্যা করো। মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন, দেখে রাখবে। পরবর্তী কোশ্চেন দেখে নাও, 20 শতকে ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলন বামপন্থীর ভূমিকা আলোচনা করো।
দেখে রাখবে কোশ্চেনটি। পরবর্তী কোশ্চেনটি মোস্ট ইম্পর্ট্যান্ট, দেখে রাখো। ভারত ছাড়ো আন্দোলনের সময় শ্রমিক ও কৃষক শ্রেণীর অবদান কী ছিল? অথবা ভারত ছাড়ো আন্দোলনের পূর্বে কৃষক বা শ্রমিক শ্রেণীর অবদান কীরূপ ছিল? অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলনে কৃষক ও শ্রমিক শ্রেণীর অবদান সম্পর্কে তোমাকে লিখতে হবে। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন, আশা করবো তোমরা কোশ্চেনটি ভালো করে পড়েছো, পারবে। পরবর্তী কোশ্চেন দেখে রাখো, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। দেখে রাখবে কোশ্চেনটি। বাংলায় নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। এই কোশ্চেনটি মাধ্যমিকে চলে এসেছে দুবার, এই কোশ্চেনটি দেখে রাখবে জাস্ট। পরবর্তী কোশ্চেন দেখে নাও, দীপালি সংঘ কী উদ্দেশ্য প্রতিষ্ঠিত হয়? দেখে রাখবে। অথবা বাংলার সশস্ত্র বিপ্লবী আন্দোলনের ছাত্র সমাজের অবদান লেখো। ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখে রাখবে। পরবর্তী কোশ্চেন দেখে নাও, ইম্পর্টেন্ট। 20 শতকে ভারতের জাতীয় আন্দোলনে ছাত্রদের অবদান আলোচনা করো। অথবা সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের ভূমিকা বিশ্লেষণ করো। Important question. তো বন্ধুরা, এই কটি কোশ্চেন যেটি দেখালাম অবশ্যই তোমরা পড়ে যাবে এবং এই কোশ্চেনগুলোর বাইরেও তোমরা কিছু কোশ্চেন পড়ে যাও। আশা করবো এই কোশ্চেনগুলোর মধ্যে পরীক্ষাতে তোমাদের কমন আসবে। আমরা পরবর্তী ভিডিওতে 4 নম্বর কোশ্চেন সম্পর্কে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Thank you so much, bye.